Hello guys, welcome to my new episode of my another blog. আশা করি সকলেই ভালো আছেন আর আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে বাইকনা আমাকে ট্রিট দিতেছে। ওই হুট করে বাড়িতে চলে এসে বলতেছে মামা চলো আজকে ট্রিট দিব তোমাকে। কি অবস্থা সাদিকুল?
ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কি খাওয়াবো আজকে?
ভালো। কি খাওয়া তুমি?
তো ভাইগনা বলতেছে যে আমি যা খেতে চাইবো তাই খাওয়াবে। আর আজকে আমরা রওনা দিয়ে দিয়েছি। আর এই রাস্তাটা তো অনেকেই চিনেন, কারণ প্রায় প্রত্যেকটা ব্লগে আমার এই রাস্তা থেকে শুরু হয়। তো আজকে ওই রাস্তা থেকে শুরু হয়েছে। তো আমরা রোডের কাছাকাছি চলে এসেছি, দেন এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আমরা রেস্টুরেন্টে চলে যাব। আর গাইস আজকের ওয়েদারটা খুবই ভালো, তেমন একটা রোদ নেই আর বৃষ্টি আসবে মনে হচ্ছে। তো বৃষ্টি চলে আসবে, একটু তাড়াতাড়ি যেতে হবে।
আর গাইস, কথা বলতে বলতে আমরা রোড পার হয়ে গেছি। রোড পার হয়ে গিয়ে একটা অটো পেয়ে গেছি, যে অটো দিয়ে এখন আমরা উঠে চলে যাব। তো একটু বৃষ্টি পড়ছে তাই সিটগুলা ভিজে গেছে, তো মামা সিটগুলা মুছে দিল। তো আমরা ঝটপট বসে পড়লাম, বসে রওনা দেওয়া শুরু করে দিলাম আমাদের গন্তব্যে। আর গাইস, ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গিয়েছে কারণ বৃষ্টি পড়তেছে একটু একটু। তো আমরা কথা বলতে বলতে বাজারের দিকে চলে আসলাম। তো বাজার থেকে উঠে এখন আমরা ওভার ব্রিজ দিয়ে রুটটা পার হয়ে নিব। তারপর আমরা আর গাইস আমরা একটু তাড়াতাড়ি করে ফেলতেছি কারণ হচ্ছে ওয়েদারটা খুবই খারাপ হয়ে গিয়েছে, কারণ বৃষ্টি চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আমরা কথা না বাড়িয়ে খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। যদিও দিনের অবস্থা খারাপ ছিল, তারপরও দেখতে খুবই ভালোই লাগতেছিল ওয়েদারটা। আর আমরা কথা বলতে বলতে রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকবো, ঢুকে তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর তাড়াতাড়ি করে বাসায় চলে যাব। তো যেহেতু বাসায় চলে যেতে হবে তাড়াতাড়ি, দিনের অবস্থা খুবই খারাপ, তো আমরা বসে পড়লাম দেরি না করে আর খাবার অর্ডার দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর একটা প্রতিযোগিতা হয়েছিল যে কে বেশি খেতে পারে আর কে তাড়াতাড়ি খেতে পারে। তো আমরা দুই মামু ভাগ্নে মিলে লেগে পড়েছিলাম তাড়াতাড়ি কে কার আগে খেয়ে যাবে। অবশ্য মামাই পারবে, কারণ আমি কাচ্চি খুব একটা বেশি খেতে পারি না। আর আমি সবচেয়ে বেশি যেটা খেতে পারি সেটা হলো মিষ্টি। মিষ্টি আমার খুব ফেভারিট একটা খাবার। আর গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন বিল দেওয়ার পালা। বিল দিয়ে আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে যাবো। আর আজকের ব্লগটা বেশি বড় করা যাবে না, কারণ দিনের অবস্থা ভালো না, বৃষ্টি চলে আসবে, তাড়াতাড়ি বাড়িতে চলে যেতে হবে। তো আমাদের বিল দেওয়া শেষ, আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বাজারে চলে আসলাম, বাজার থেকে এখন আমরা গাড়িতে উঠবো, গাড়িতে উঠে দেন আমাদের বাড়িতে চলে যাবো। তো গাইস, ব্লগটা আজকের এই পর্যন্তই। আর ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য।